Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে মহাদেবের বার্তা জেনে নেব আপনাদের মধ্যে কি চলছে এবং কি কি পরিবর্তন আনা দরকার, সবটুকুই আজকে দেখে নেব। কি কি সংশোধন হওয়া দরকার, কিভাবে পরিশ্রুত হয়ে আপনি আপনার জীবনে সঠিকভাবে সঠিক পথে যাবেন, সেই সমস্ত গাইডেন্স নিয়ে নেব। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ প্রত্যেকেই আমার সাথে অনেক আমার সোলের সাথে আপনারা জড়িত। Spiritual Destination প্রত্যেকটা মানুষের কিন্তু আমার প্রত্যেকটা মানুষ কিন্তু আমার সোল ফ্রেন্ডস এবং আপনারা আমার আত্মার সাথে যুক্ত রয়েছেন এবং আপনাদের যে কারণে আপনারা প্রতিনিয়ত আমার পাশে থাকছেন, লাইক করছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ তার জন্য। এবং আপনাদের জীবনে যাতে আয় উন্নতি সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, এটাই আমি চাইবো মহাদেবের কাছে আজকে। পূর্ণ সৎ পবিত্রতার সাথে আপনাদের জন্য কামনা করব। ভগবান মহাদেবের কাছে প্রার্থনা করব আপনাদের সব ইচ্ছা যাতে পূরণ হয়, প্রত্যেকটা মানুষ যাতে সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক এবং আপনারা অনেক অনেক ভালো থাকেন, এটাই চাইবো মহাদেবের কাছে। দেখে নেব আপনাদের জীবনে কি কি ভুল হয়ে যাচ্ছে, আগে দেখে নেব আপনার এনার্জি। যদি এনার্জির সাথে রেজোনেট করে তাহলেই কিন্তু এই ভিডিওটি আপনার। যারা যারা কালকে, আচ্ছা একটা বিগ অ্যানাউন্সমেন্ট রয়েছে, কালকে nine nine portal nine nine পোর্টালের জন্য এখনও নাম নথিভুক্ত হচ্ছে, চলবে কাল দুপুর তিনটে অবধি। যারা যারা মনে করছেন হিলিং ক্লাসেস নেবেন, পোর্টাল ম্যানিফেস্ট করবেন সঠিক অ্যাটনমেন্টের মাধ্যমে, আপনারা নিজেরাও করতে পারেন, তাতেও হবে। কিন্তু যদি মনে করেন যে আমার অ্যাটনমেন্ট দরকার, তাহলে কিন্তু আপনারা ক্লাসের জন্য জয়েন করুন, যেটা হবে হচ্ছে কাল সন্ধেবেলা। এবং সেই ক্লাসটা করার জন্য বা ম্যানিফেস্টিং টেকনিক করার জন্য এবং সেটা প্রপার রিচুয়ালটা প্রপার সাকসেসফুল করানোর জন্য অবশ্যই কিন্তু বুকিং করুন, ঠিক আছে? যে পোর্টালটা ওপেন হচ্ছে সেই পোর্টালে যাতে সব ইতিবাচক শক্তি আপনাদের জীবনে প্রবেশ করুক এবং যত নেতিবাচক শক্তি সব চলে যাক, সেই ধরনের যখন কিনা একটি দরজা ওপেন হচ্ছে বা ও খুলে যাচ্ছে, সেই দরজাটা, ভাগ্যের যে দরজাটা খুলছে সেটাকে তার মধ্যে যাতে ইতিবাচক শক্তি প্রবেশ করে, তার মধ্যে যাতে সমস্ত ইচ্ছা স্বপ্নগুলো যাতে প্রবেশ করে আপনাদের জীবনে, আপনাদের অরাতে, আপনাদের সবটুকু মধ্যে। তাই জন্যই কিন্তু এই ম্যানিফেস্টিং টেকনিক। আমি যেটা করব সেটা হচ্ছে অরা ক্লিন করব, যার দরুন আপনারা আপনাদের শক্তিগুলোকে প্রাপ্ত করতে এবং শক্তিপাত এর মাধ্যমে, অ্যাটনমেন্টের মাধ্যমে আপনাদের ক্লিন করে আপনাদের মধ্যে সেই দরজায় পৌঁছে দেওয়ার সাহায্য, নিয়ে যাওয়ার সাহায্য আমি করব। যারা মনে করছেন এইভাবে ম্যানিফেস্ট করবেন তারা অবশ্যই কিন্তু ক্লাসে জয়েন করুন। ঠিক সন্ধ্যেবেলা আমি টাইমটা আগে থেকে জানিয়ে দেবো, সেই সময় আপনারা কিন্তু নিজেদের বুকিং কনফার্ম করে, আমার নাম্বার হচ্ছে nine six seven four eight three zero one nine থ্রিতে বুকিং কনফার্ম করে ফিস ডিটেলসের ব্যাপারে জানতে গেলে মেসেজ করুন, ইন্টারেস্টেড থাকলে মেসেজ করুন, সেই নাম্বারে কল কল করবেন না, জাস্ট একটা মেসেজ করুন, আমি বলে দেবো যদি আপনারা করতে ইন্টারেস্টেড থাকেন। বহু মানুষে বহু পোর্টালে বিভিন্নভাবে ফল পেয়েছে, আপনিও পাবেন। অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, সৎভাবে সৎভাবে চাইবেন, সৎ যেন আপনাদের লক্ষ্য হয়। Thank you so much. এবার দেখে নেব আপনার মধ্যে কি চলছে। ট্যারো আমাকে প্লিজ গাইড করো। জয় মা তারা, ওম নমঃ শিবায়। কি চলছে আপনাদের মধ্যে? ওকে, সেলিব্রেশন আসতে চলেছে আপনাদের লাইফে, কোনো অনুষ্ঠান, কোনো আনন্দ আপনাদের জন্য অপেক্ষা করছে, কোনো গুড নিউজ আপনাদের জন্য অপেক্ষা করছে। ওকে, থ্রি অফ কাপস, অনেকের থার্ড পার্টি ইস্যুস চলছে কোনো সম্পর্কের মধ্যে, যার দরুন আপনাদের মন খারাপ হতে পারে। আচ্ছা, আমি দুরকম ভাইবস পাচ্ছি, আমি আগে বলে রাখি। একটা হচ্ছে অনেকের আসছে জীবনে সাকসেস, এত এই যে পোর্টালটা ওপেন হবে এরপরে কিন্তু আপনারা সাকসেসের দিকে এগাচ্ছেন বেশিরভাগ মানুষ। এবং আপনারা যদি মানসিকভাবে খুব ডাউন ফিল করে থাকেন এই কারেন্ট কিছুদিন যাবৎ, তাহলে কিন্তু সেখান থেকে আপনাদেরকে ঈশ্বর এমন কিছু দিতে চলেছে যার দরুন আপনি কিন্তু শুধু মানসিকভাবেই ভালো থাকবেন না, অ্যাবান্ডেন্টলিও হ্যাপি থাকবেন। মানে টাকা পয়সা, সৌহার্দ্য, এই সমস্ত দিক থেকেও হ্যাপি থাকবেন। কিছু মানুষে কনসিভ করতে চলেছেন, কিছু মানুষের আচ্ছা গুরু কৃপা আপনাদের সাথে থাকছে। যে সব মানুষ যারা আছেন তারা যদি কালকে নাইন নাইন পোর্টালে গুরু গুরু কৃপা লাভের জন্য যদি মন্ত্রোচ্চারণ করে এবং ওনার স্মরণ করেন, তাহলে কিন্তু ওনার প্রাপ ওনাকে আপনারা ওনার আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। তাছাড়াও আপনাদের যারা অ্যানসেস্টার্স রয়েছেন তাদেরকে কিন্তু যদি মনের মন থেকে মনে প্রাণে যদি ভক্তি সহকারে প্রার্থনা করেন তাদের কাছে, তারা কিন্তু আপনার সঙ্গে থাকবে এবং যে কোনো নেতিবাচক শক্তি থেকে আপনাকে প্রোটেক্ট করবেন, ঠিক আছে? আপনার নিজের নিজের আত্মীয় স্বজন যারা আছেন, যারা এই পৃথিবীতে এখন নেই, কিন্তু তারা কিন্তু আপনাকে উপকার করে চলেছে দিনের পর দিন। স্পিরিচুয়ালি যে কোনো নেগেটিভ অ্যাটাক থেকে বাঁচাচ্ছেন, স্পিরিচুয়ালি আপনাকে হেল্প করছেন তাদের। এবার আসি দু নম্বর কিছু মানুষের, দু নম্বর বলতে কিছু আবার মানুষের আমি দেখতে পাচ্ছি যেটা হচ্ছে ফ্যামিলিতে সমস্যা হচ্ছিল, বিশেষত বাচ্চা নিয়ে সমস্যা হচ্ছিল, কনসিভ করা নিয়ে সমস্যা হচ্ছিল, কোনো এমন কোনো ইভিল I ছিল যার দ্বারা কনসিভ করলেও আপনারা সে সাকসেস পাচ্ছিলেন না। যেই ধরনের কি বলবো একটা সিচুয়েশান এমন চলছিল যেখানে আপনারা ঠিকঠাকভাবে আপনাদের কি বলবো বিবাহিত জীবনে ঠিকঠাক উপভোগ করতে পারছিলেন না। কোথাও না কোথাও বিবাহিত জীবন বলুন বা আপনাদের নিজস্ব যে পার্টনারের সাথে যে যে মানুষটিকে আপনি ভালোবাসেন সেই জীবনে কোনো থার্ড পার্টি ইন্টারফারেন্স থাকতে পারে, তার জন্য আপনার মানসিক অবস্থা খুব খারাপ ছিল। তো সেখান থেকে কোথাও না কোথাও আপনাকে ব্যালেন্স করতে সাহায্য করছে ঈশ্বর, স্বয়ং ঈশ্বর মহাদেব। আপনার মধ্যে ইনার ফেমিনাইন পাওয়ার কিন্তু আস্তে আস্তে ব্যালেন্স হচ্ছে। ফেমিনাইন এনার্জিতে যারা বেশি মানে খুব কান্নাকাটি করছেন বা কষ্ট হচ্ছে, জানবেন ওটা রিলিজ হচ্ছে, আপনার কান্নাকাটির মাধ্যমে এটা রিলিজ হচ্ছে। সেটা করুন। কোনো নির্জন জায়গায় গিয়ে যদি আপনার চোখের জল ফেলতে ইচ্ছা করে তাহলে সেটা কিন্তু করুন। ওভারঅল যেটা এনার্জি আমি দেখতে পাচ্ছি খুব ভালো এনার্জি আগামী নাইন নাইন পোর্টালের পরে কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের লাইফে আসছে। কিন্তু এখানে বেশিরভাগ মানুষ কিন্তু মিক্সিং এনার্জি, বেশিরভাগ মানুষ কিন্তু খুব ফ্রাস্ট্রেশন এবং ডিপ্রেশনে চলে গেছেন। সোলার এক্লিপস গেল কালকে এবং সেখানে কিন্তু অনেক অনেক কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু খুব খারাপভাবে মানসিকভাবে প্রভাব পড়েছে। আপনারা একটু শান্ত থাকবেন, বেশি আর্গুমেন্টে যাবেন না। যদি দেখেন যে আপনার আশেপাশে সব কিছু নেগেটিভ হয়ে যাচ্ছে, একটু শান্ত হয়ে থাকুন, মেডিটেশন করুন। আপনার এই সময় একটু শান্ত থাকা দরকার, কারণ ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশনের জন্য মাথা গরম হয়ে হয়তো কোনো রাগ হয়ে গিয়ে কাউকে কিছু বলে দিতেই পারেন, সেক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখতে হবে। আর এখানে না দুটো সিচুয়েশনের মধ্যে আপনারা জাগলিং পজিশনে রয়েছেন, ঠিক আছে? আমি এটা দেখতে পাচ্ছি দুটো সিচুয়েশনের মধ্যে। কিছু মানুষের ধার্মিক স্থানে যাওয়ার কথা হচ্ছে, তো সেখানে যান, সেটা আপনার জন্য খুবই ভালো হবে। এবং যারা কি বলবো, আমি এখানে না কিছু একটা এনার্জি পাচ্ছি যেখানে না অধীন, মানে আপনি কোনো জালের মধ্যে অধীন, মানে কোনো মায়া জালে জড়িয়ে গেছেন বা এমন কোনো জাল রয়েছে বা এমন কোনো একটা ভিশন আসছে আমার যেখানে আপনি আবদ্ধ ফিল করছেন নিজেকে। কজন এই জিনিসটা ফিল করছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, স্পেসিফিকভাবে জানাবেন যে আমি আবদ্ধ বোধ করছি এইভাবে। কারণ আমি না এখানে একটা জাল মতো লক্ষ্য করতে পারছি যেখানে আপনারা আপনার বেসিক্যালি আপনার ভেতরটা হুম আবদ্ধ রয়েছে।
ভেতরটা ভীষণভাবে মানে আপনার মনে হচ্ছে কোনো খাঁচায় আবদ্ধ। একটা গান আমার চ্যানেল হলো মন, একটা গান আছে, একটু সাজিয়ে নেবেন, আমি লাইনগুলো খুব একটা মনে নেই। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, এই জিনিসটা আমার, এটা একটা আসছে। আমি জানি না কাদের কাদের এনার্জি পিক করছি। খুব কষ্টে আছেন, বিশেষ করে মানসিকভাবে অনেকে যন্ত্রণার মধ্যে দিয়ে রয়েছেন। আপনার লাইফে কিন্তু অ্যাবান্ডান্স আসছে, যারা ম্যানিফেস্ট করছেন abundance, success is coming in your way, okay? So আপনারা স্বাধীন হবেন, ঠিক আছে? আপনাদের স্বাধীনতার একটা অভাব রয়েছে, বা আপনারা যে জায়গায় রয়েছেন, কোনো অফিসে থাকতে পারেন যেখানে দীর্ঘদিন ধরে আপনি আছেন কিন্তু কাজ করতে ইচ্ছা করছে না। কোনো বাড়িতে এমন আছেন যেখানে আপনার এগেনস্টে সবাই, আপনি সেখানে থাকতে চাইছেন না। আপনি চাইছেন নিজের জায়গা তৈরি করতে, নিজের প্রসপারিটি গেইন করতে, নিজস্ব মানে কষ্ট করে নিজের জায়গাটাকে তৈরি করতে। এখানে অনেকেই আর্থিক সমস্যার মধ্যে দিয়ে ভুগছেন। আপনারা হিলিং ক্লাস জয়েন করেন, ব্লকেজ ক্লিন করুন। ব্লকেজ রয়েছে আপনাদের লাইফে এবং মানসিকভাবেও আপনারা অনেক ব্লকেজ। তবে জাস্টিস এসছে মানে আপনি জাস্টিস পাবেন। যারা যারা ন্যায় বিচার চাইছেন, এই পোর্টালের পরে কিন্তু আপনারা ন্যায় বিচার পেতে চলেছেন এবং মহাদেব কিন্তু আপনাদেরকে সত্য এবং ন্যায়ের পথে নিয়ে যাবে। তার জন্য যদি কোনো পরীক্ষা দিতে হয়, যদি আশেপাশের পরিবেশ নেগেটিভ হয়ে যায়, আশেপাশের মানুষগুলো নেগেটিভ হয়ে যায়, শান্ত হয়ে আমার গাইডেন্স ফলো করুন, শান্ত থাকুন, ধ্যান করুন, যে যা করছে করতে দিন। যে হ্যাঁ বলবে ভেরি গুড, ওকে, যে না বলবে ভেরি গুড, তোমার এটা ভালো লাগছে না, ওকে thank you. যদি তোমার বলে যে তোমার তোমাকে ভালো লাগছে বা তোমার ব্যবহার ভালো, ভেরি গুড, তুমি খুব বাজে, তাতেও ভেরি গুড। যদি তোমাকে বলে যে আপনার এটা ভালো না, okay thank you so much. একটা নির মানে কি বলবো, একটা এমন এনার্জি রাখবেন যেখানে আপনি কোনোভাবেই নিজেকে জড়িয়ে ফেলবেন না। কোনো আর্গুমেন্টস না, কোনো রকম নেগেটিভ এনার্জি না, কোনো রকম নেগেটিভ কথাবার্তা শুনলেও সেখানে আপনি দুটো কান চাপা দিয়ে রাখবেন। কারণ এই সময়টা আপনাকে শান্ত থাকতে বলছে, হিল করতে বলছে। শিব ধ্যান করুন। শিব ধ্যান করলে অনেকে কিন্তু এখান থেকে মুক্তি পাবেন। যারা কষ্ট পাচ্ছেন, শারীরিকভাবে অসুস্থতা আছেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওকে, আপনাদের মধ্যে ওই যে বললাম প্রচুর নেগেটিভ মানুষের ইনফ্লুয়েন্স আছে। এক একটা মানুষ এমন এমন কথা বলে আপনাকে, যেটা শুনে আপনার সত্যি খুব মানে আপনার শুধু বলে নয়, নেগেটিভ মানুষদের এটা কাজ, নেগেটিভ মানুষরা এমন এমন কথা থ্রো করে যেটা শুনলে না গা জ্বালা করে, এরকম একটা এনার্জি, ঠিক আছে? এখান থেকে নিজেকে বের করে আনতে হবে, কারণ প্রচুর মানুষ আপনাকে সাকসেসকে দেখে জ্বলবে এবং প্রচুর মানে ওই কাঠি করার মতো কথাবার্তা, এটা গোদা বাংলায় বললাম, কিছু মনে করবেন না, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, পিছনে মানে মানে কি বলবো, পিছনে পড়ে আপনাকে মানে ডাউন করার মানসিকতা, কথার মাধ্যমে বলে না কথা থেকে যায়, কিছু কিছু মানুষের কথা এভাবে থেকে যায়, কিন্তু সেটাকে থেকে গেলে হবে না, সেটাকে রিলিজ করতে হবে। রিলিজ না করতে পারলে আপনি কিন্তু লাইফে এগিয়ে যেতে পারবেন না। জাজমেন্ট আসছে আপনার লাইফে, বার্ডেন থাকছে আপনার, প্রচুর বার্ডেন ফিল করছেন, প্রচুর মানুষে আছেন যারা এখানে বার্ডেন ফিল করছেন, বিশেষত টাকা পয়সা রিলেটেড, স্টেবিলিটি রিলেটেড। যে কোনো স্থানে আপনি স্টেবল হতে চেয়েছিলেন বহু যুগ থেকে বা বহু কাল ধরে আপনি চাইছেন এই জায়গাটা তো আমার, তাহলে আমি কেন এখানে স্টেবল হতে পারছেন না? কিছু এখনও বাকি রয়েছে। ইনটিউশনকে আপনি যদি চান, আচ্ছা অনেকে এখানে টেন টেন দেখতে পারেন এঞ্জেল নাম্বার, ঠিক আছে? কিছু এমন আছে যে জিনিসটাকে আপনাকে সর্ট আউট করতে হবে। আপনাকে সবথেকে বড় জিনিস যেটা করতে হবে, ধ্যান করতে হবে। আপনি ক্লিন করুন, দরকার পড়লে যোগাযোগ করুন, তাতে কিন্তু আপনার ভালোই হবে। সো এখানে আপনারা স্টেবিলিটি পাবেন। দেখুন এখানে আমি না দুটো এনার্জি ব্যালেন্স পাচ্ছি, আপনার ভেতরকার inner masculine, inner feminine power কিন্তু তখনই এক হবে, এক হতে চলেছে, এটা একদম স্বাভাবিকভাবে, কিন্তু তখনই এক হবে যখন কিনা আপনারা নিজেরা ব্যালেন্স করবেন। আপনারা মেডিটেশন ক্লাস জয়েন করুন, আপনারা যে কি বলবো, আপনারা যে একটা টাইমে, যে কোনো সময় একটা টাইমে বসে আপনারা মেডিটেশন করুন। যদি পারছেন না, যদি মনঃসংযোগ ঘটাতে পারছেন না, তাহলে শক্তিপাতের দ্বারা কোনো মানুষের হেল্প নিন। যদি সৎ উপায়, সৎভাবে কোনো মানুষের হেল্প নিয়ে যদি আপনি আপনার জীবনে ধ্যানের মাধ্যমে জীবনের সমস্ত নেতিবাচক থটস বলুন, যাই হোক না কেন, সেগুলোকে ক্লিন করতে চান, তাহলে অবশ্যই তার জন্য যোগাযোগ করুন nine six seven four eight three zero one nine থ্রিতে। এখানে যে ডিপ্রেশনটা আপনার চলছে, যে ফ্রাস্ট্রেশনটা চলছে, যে দিনের পর দিন, রাতের পর রাত, সরি রাতের পর রাত যে আপনার ঘুম নেই, তার যে যে তার যে কি বলবো একটা ব্যাড এফেক্ট, সেটা কিন্তু আপনার জীবনে কিন্তু খুব খারাপ, আপনার স্টেবিলিটিকে আটকে দিতে পারে, আপনার গ্রোথ সাকসেসকে আটকে দিতে পারে, আপনার অ্যাকশান নেওয়ার ক্ষমতাকে পর্যন্ত আটকে দিতে পারে। এমনকি আপনার লাইফে যা যা কাজ আপনি করছিলেন, হ্যাঁ, বুদ্ধি, আপনার বুদ্ধিকে পর্যন্ত ব্লক করতে পারে, ঠিক আছে? এখানে বুদ্ধিকে ব্লক করতে দেখা যাচ্ছে, বুদ্ধি বলুন, আপনার স্কিল বলুন, আপনার যা জ্ঞান আছে সবটাই কিন্তু চলে যাবে যদি না আপনি নিজেকে, নিজের অরার মধ্যে সাম্যতা বজায় রাখেন। তাহলে যেটা করবেন, প্রতিদিন আপনারা হিলিং করুন। এখানে আবারও থ্রি এসছে, তো গুরু যিনি আছেন তার উদ্দেশ্যে তিনি যদি এই পৃথিবীতে থাকেন, তাহলে ওনার কাছে যান, ওনার কাছে পরামর্শ নিন। ওনার কাছে যাওয়ার এই সময় হয়ে এসছে এখন। এই সময় দরকার ওনাকে আপনার পথ চলার জন্য কোনো এমন গুরু ব্যক্তি যিনি আপনি যার যার দীক্ষিত, যার আপনি দীক্ষা নিয়েছেন তার কাছে যান, বা এমন কোনো মানুষের কাছে যান যে সৎভাবে সঠিক গাইডেন্স দেবে আপনাকে, ঠিক আছে? এরকম কোনো মানুষের কাছে যাওয়া খুব প্রয়োজন আপনার এই মুহূর্তে। থ্রি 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 এর একটা এনার্জি দেখতে পেয়েছি এখানে, সেই জন্যে আমি বললাম। এবং এখানে কুইন অফ পেন্টাকেলস, ভবিষ্যতে আপনারা কিন্তু যে টাকা পয়সাকে ব্যালেন্স করতে পারছিলেন না, এক ধার দিয়ে আসছিল একদিক থেকে চলে যাচ্ছিল, এই ধরনের এনার্জিতে যদি থেকে থাকেন, ব্যালেন্স কিছু একটা সিচুয়েশনে করতে পারছিলেন না, অভাব কিছু হচ্ছিল, ফিনান্সিয়ালি লস হয়েছিল, সেক্ষেত্রে আপনারা ফিনান্সিয়াল গেন করতে চলেছেন। এখানে কুইন অফ পেন্টাকেলস এসছে, কিং অফ পেন্টাকেলসও এসছে। তো আপনারা কোথাও না কোথাও স্টেবিলিটি পেতে চলেছেন। কিন্তু একটা জিনিস বলবো, এখানে আমার মহাদেবের এটাই বার্তা যে স্টেবিলিটি পেতে গেলে আপনাদেরকে আরও ধৈর্য ধরতে হবে, আরও কষ্ট করতে হবে। সহজে সত্যি কথা বলবো, সহজে কিছু পাওয়া যায় না, এত সহজে কিছু পাওয়া যায় না, যেটা পেতে গেলে কিন্তু আপনাকে ধৈর্য, কষ্ট এবং সত্যি যাচ্ছি এবং কনফার্মেশন, এটা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। তার জন্য আপনাকে লড়ে যেতে হবে। এইভাবে এই এনার্জিতে থাকলে চলবে না। এই এনার্জিতে থাকলে আপনি ডিপ্রেশনে চলবেন, ডিপ্রেশন আসবে, ফ্রাস্ট্রেশন কাজ করবে, কিন্তু আপনাকে এগুলোকে সরিয়ে এগিয়ে যেতে হবে। এটাই আপনার পরীক্ষা। আজ থেকে এটাই স্টার্ট করুন যে আপনার যতই অলসতা লাগুক, অলস লাগুক, জীবনে কষ্ট হোক, যাই হয়ে যাক না কেন, আপনি আপনার জায়গা ছাড়বেন না, আপনার কাজ আপনি করে যাবেন। কারণ দেখুন, মহা স্বয়ং ভগবান বিষ্ণুদেবের একটা বার্তা এসছে যেটা আপনাকে ব্যালেন্সকে ইন্ডিকেট করছে। মহাদেব এবং বিষ্ণুদেব মানে স্বয়ং নারায়ণের বার্তা যে তিনি যে চাইছেন আপনার জীবনে ব্যালেন্স আনতে, এবং সেই ব্যালেন্সটা আপনি কোথাও কোথাও পাবেন। এখানেও ব্যালেন্স লেখা দেখুন, এখানেও ব্যালেন্স লেখা আছে, খেয়াল করে দেখুন, এখানেও ব্যালেন্স লেখা আছে এবং এখানে ব্যালেন্স করছে দুটো পেন্টাকেলসকে জাগলিং সিচুয়েশনে। কোনো একটা জাগলিং পজিশনে আপনি যদি থেকে থাকেন, সেখানে আপনি সলিউশন পাবেন। খুঁজুন, সলিউশনটা খুঁজুন। কিভাবে খুঁজবেন না, আপনাকে নিজেকে সেই জায়গাটা বের করতে হবে, এবং সেখানে কে সাহায্য করবে? স্বয়ং নারায়ণ। যাদের শরীর খারাপ, এখানে অনেকের শরীর খারাপ, কাদের কাদের শরীর খারাপ সেটাও কিন্তু আপনাকে জানাবেন। যাদের শরীর খারাপ আছে তাদের আস্তে আস্তে হেলথ হেলথ ইস্যুসগুলো ডেভেলপের দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। যাদের যাদের নাকি শরীর খারাপ চলছে, খারাপ সিচুয়েশন চলছে, অন্য মানুষের সাথে কোঅপারেট করতে পারবেন এবং জাস্টিস, জাস্টিস এসছে, অবশ্যই ভিডিওটিকে ক্লেম করবেন, কারণ এর আগেও আমার ওই ডেক থেকে জাস্টিস এসছিল। যারা জাস্টিস চাইছেন, ন্যায় বিচার চাইছেন, দীর্ঘদিন ধরে কোনো কষ্টে ভুগছেন, দীর্ঘদিন ধরে আপনাদের সমস্যা চলছে জীবনে, সেখান থেকে মুক্ত আপনারা হতে চলেছেন। অবশ্যই যারা লিগাল ইস্যুসের মধ্যে রয়েছেন, যারা আইনগত দিক থেকে যে কোনো ঝামেলায় রয়েছেন, সেই সমস্ত জায়গা থেকে আপনি কিন্তু আপনার দিকে ন্যায় বিচার হবে, দুবার কনফার্মেশন। এবং স্বয়ং মা কালী দেবী আদিশক্তি মায়ের কিন্তু আশীর্বাদ, যেখানে হুইল অফ ফরচুন এবং কাল ভৈরব, কালী এবং কাল ভৈরব আপনারা হতে পারেন কোনো সোল সোলমেট জার্নি বা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, যেখানে আপনাদেরকে মা এবং স্বয়ং কাল ভৈরব এবং মা কালী কিন্তু যে বার্তাটা দিচ্ছে সেটা আপনাদের সেম কথা আবারও বলবো, ব্যালেন্স করতে বলছে। নাইন নাইন পোর্টালে অবশ্যই আপনারা জয়েন করুন, আপনারা কতটা ভালো রেজাল্ট পাবেন সেটা নিজের চোখে বিশ্বাস করবেন বা নিজে অনুভব করতে পারবেন যে আপনাদের কতটা ভালো হলো। কেন না, অনেক মানুষই সত্যি ভালো রয়েছে, তাই জন্যই আপনাদেরকে বলা বারবার। সো এখানে আপনাদের কি বলছে যে যে কোনো পেনফুল সিচুয়েশন আস যদি এসে থাকে জীবনে, যে লসেস আপনারা ফিল করছেন বা যা যা আপনারা যে কষ্টটা আপনার জীবনে চলছে বা আগামী দিনে আসতে চলেছে, সেটাকে অ্যাকসেপ্ট করুন শান্তভাবে, ঠিক আছে? সাডেন একটা চেঞ্জ হতে পারে, এখানে আগাম সতর্কবার্তা, সাডেন চেঞ্জ হতে যাওয়ার সময় কিছু ডিজাস্টার বা কিছু এমন জীবনে ঘটতে পারে যেটা আপনি এক্সপেক্টই করতে পারেননি, কিন্তু সেই জিনিসটাকে অ্যাকসেপ্ট করুন ঠান্ডা মাথায়। নার্চারিং যে কোয়ালিটিটা আপনার মধ্যে রয়েছে, মাদারহুড নেচার যেটা রয়েছে, সেটা আরও বাড়তে চলেছে। মাতৃস্নেহ অনেকেই এখানে কনসিভ করতে চলেছেন, বেশিরভাগ মানুষ, বেশিরভাগ মহিলা। আপনারা চাইছেন একটা সন্তানের জন্ম দিতেন, আপনারা বড় মায়ের কাছে প্রার্থনা করুন, আপনাদের সব ইচ্ছা পূরণ হবে। আমি জানি না কেন বললাম, ইনটিউশনে এলো তাই বললাম। Thank you so much, জয় বড় মা। এখানে আর একটা জিনিস বলবো যে ফার্টিলিটি আপনাদের নিজেদের লাইফে এই যে সাডেন চেঞ্জ, এই যে কাল ভৈরবের যে টাওয়ার সিচুয়েশন, সেখান থেকে বেরিয়ে এসে নতুনভাবে জন্মাবেন। বেশিরভাগ মানুষের পোর্টালে নিজেদের ভাগ্যের চাকা ওপেন হচ্ছে, ফার্টিলাইজ হচ্ছে, মানে আপনি যেন মাতৃগর্ভ থেকে যেন আপনার একটা বাউন্ডারি ছিল, যে বাউন্ডারিটা আপনি চুজ করে রেখেছিলেন যে আপনি এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবেন, আপনার জীবন এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু না, কোথাও না কোথাও মা বলছেন যে সেই জায়গাটাকে ভেঙে বেরাতে হবে। যদি না আপনি লক্ষ্য পূরণের উদ্দেশ্যে যদি আপনি যেতে চান, তাহলে সেই বাউন্ডারিটাকে আপনাকে ক্রস করতে হবে এবং তার জন্য যে সাহস দরকার, সেই সাহসটা ভেতর থেকে আনার চেষ্টা করুন।
ঠিক আছে? হিলিং ক্লাসেস জয়েন করুন। হুইল অফ ফরচুন অবশ্যই চেঞ্জ হবে। আপনারা যারা মনে করছেন যে এই সিচুয়েশান থেকে বেরাতে পারবেন কি না, এই পেনফুল সিচুয়েশানে সারা জীবন থাকবেন কি না, একদমই নয়। আজকের মধ্যে কনফার্মেশন আপনি পেয়ে যান, কোনোভাবেই আপনি এই সিচুয়েশানে আটকে থাকবেন না। কোনো দিনই কোনো পরিস্থিতি সেম থাকে না, পরিস্থিতি চেঞ্জ হয়, ঋতু পরিবর্তনের মতো, দিন রাতের মতো সব কিছু পরিবর্তনশীল। আপনি যদি ভালো কর্ম করে থাকেন, আপনার দিকে ভাগ্য পরিবর্তন ইতিবাচক দিকে থাকবেই। এটা লেখা, এটা এটা শনিদেবের বার্তা যে এখানে আপনার ভাগ্য পরিবর্তন হবেই। আর সেটা যদি আপনি ভালো কর্ম করে থাকেন তাহলে সেটা ভালোভাবেই হবে, ভালো কর্মগুলোই রিটার্ন পাবেন। সো কর্মটাকে সঠিক রাখুন। যাই আপনাদের সামনে আসুক না কেন, সবটাই কিন্তু আপনার কাছে পরীক্ষা। সেটা সেটা যে কোনো পরীক্ষা হতে পারে। হ্যাঁ, নেগেটিভ মানুষগুলো আমাদের জীবনে আসে আপনার আমাদের জীবনে পরীক্ষা নেওয়ার জন্য। ভগবান আপনাদের আমাদেরকে তাদেরকে পাঠায়। বেশিরভাগ মানুষ যারা দেখবেন অনেকেই বলেন আমার ভাগ্য ভালো না, আমার আশেপাশের যাই সব মানুষরা রয়েছে তারা ভীষণভাবে আমাকে ডিস্টার্ব করে, আমায় জ্বালায়। তাদেরকেও ধন্যবাদ জানাবেন। কেন জানেন? তাদের জন্যই আপনি পজিটিভ আলোটাকে চুজ করতে পারেন বা চুজ করতে পেরেছেন। তারা না থাকলে শিক্ষাটা পেতেন না। অসুর না থাকলে দুর্গা, মা দুর্গা সে তার শক্তি প্রকাশ করতে পারতো না। চোরেরা চুরি না করলে পুলিশেরা কিন্তু তাদের রুজি রোজগার করতে পারতো না তাদের না ধরে। সব কিছুর পিছনেই সব কিছু থাকে। নেগেটিভ না থাকলে পজিটিভটা আসবে কি করে? নেগেটিভটাকে অ্যাকসেপ্ট করতে শিখুন, let go করুন। যা আছে আপনার নয়, সবটাই ওনার হাতে, সবটাই ঈশ্বরের হাতে, সবটাই মহাদেবের হাতে। ওনার ইচ্ছাতে সব হবে। আজকে আপনি যখন এই পৃথিবী থেকে ছেড়ে চলে যাবেন তখন কিচ্ছুই থাকবে না, আপনার সাথে কিচ্ছু যাবে না, আপনার সাথে আপনার কষ্টার্জিত ধন সম্পত্তিও যাবে না। যা আছে সেটাকে সেটার মতো রাখুন। আপনি আধ্যাত্মিকভাবে নিজেকে পরিশ্রুত করার চেষ্টা করুন, জ্ঞান অর্জন করুন। এর থেকে বড় সম্পদ কিছু নেই। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাদেবের কৃপায় আপনাদের জীবনের সব ইচ্ছা পূরণ হোক এবং আজ আশা করি আপনাদের ডিভাইন গাইডেন্স আপনাদের উন্নতির কাজে লাগবে। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কতটা আপনাদের সাথে রেজোনেট করলো।